আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি একে AGRO। সুপ্রিয় দর্শক, বর্তমান আমরা আমাদের একে AGRO ইউনিট ওয়ানে আছি। এটা ঠিকানাটা হচ্ছে হরকলি ফকির পাড়া, পাগলাপীর সদর, রংপুর। সুপ্রিয় দর্শক, বর্তমান যেটা দেখতেছেন এটা হচ্ছে পেঁপের চারা, জাতটা হচ্ছে গ্রিন শাহী। সুপ্রিয় দর্শক, একদম পারফেক্ট চারা। এই কপি কাপে চারটে চারা আছে, তিনটা থেকে চারটে করে আছে চারা। যে সকল কৃষক ভাইরা আপনারা গ্রিন শাহী পেঁপে লাগানোর কথা ভাবতেছেন, তারা আর দেরি না করে এক্ষুনি আমাদের একে AGRO সাথে যোগাযোগ করেন। আমাদের কাছে এই মুহূর্তে ডেলিভারি যোগ্য এবং হেলদি এবং প্রিমিয়াম কোয়ালিটি চারাগুলো রেডি আছে। সুপ্রিয় দর্শক, যারা গ্রিন শাহী পেঁপের চাষাবাদ করছেন তারা অবশ্যই জানেন যে গ্রিন শাহী পেঁপের চাষাবাদের লাভ লসটা। যে সকল কৃষক ভাইরা সবজি বাণিজ্যিক আকারে পেঁপে চারা লাগানোর কথা ভাবতেছেন, তারা অবশ্যই আপনারা গ্রিন শাহী পেঁপেটা রোপণ করবেন। এই জন্য যে এই জাতে বর্তমান যে ক্লাইমেট চেঞ্জ, আবহাওয়া, বাংলাদেশের আবহাওয়ার সাথে মানে মিল রাখে, এই জাতটা খুব ভালো একটা রেজাল্ট করতেছে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক ভালো এবং গাছে মোজাইক ভাইরাসটা খুবই কম হয় এবং এক একটা পেঁপে 3 থেকে 4 কেজি পর্যন্ত হয় এবং পার গাছে আপনার মনে করেন যে 100 থেকে 150 কেজি, 150 থেকে 200 কেজি পর্যন্ত পেঁপে হারভেস্ট করা যায় প্রথম বছরেই। সুপ্রিয় দর্শক, সবচেয়ে মজার বিষয় হলো কি, গ্রিন শাহী যে জাতটা আছে, এই জাততে আপনার অত বেশি স্প্রে করতে হয় না। শিডিউল কোনো কারণে বিভিন্ন ঝামেলার কারণে যদি শিডিউলটা কম বেশি হয়ে যায়, তারপরেও এই জাতে কোনো সমস্যা হবে না এবং গাছটা খুবই ভালো থাকে এবং ভাইরাস থেকে খুবই সহনশীল। সুপ্রিয় দর্শক, আমি বলবো যে কৃষক ভাইরা নতুন আপনারা পেঁপে চাষাবাদ করতে চাচ্ছেন, তারা অবশ্যই গ্রিন শাহী আপনারা হাইব্রিড চাষাবাদ করবেন, তার সাথে আপনারা গ্রিন শাহীটা দিয়ে শুরু করবেন, তাহলে আপনারা এটার তারতম্যটা ভালো বুঝবেন। আর এই পেঁপেটা মনে করেন যে একদম পারফেক্ট একটা জাত। শুভ দর্শক, অনেকে মনে করে যে একসঙ্গে তিনটে গাছ। শুভ দর্শক, আমরা একসঙ্গে তিনটে গাছ এই জন্য রাখছি যে কোনো গাছ একটা পুরুষ হতে পারে দুইটা রাখলে, ওই জন্য তিনটে গাছ রাখছি। অনেক সময় দেখা যায় যে তিনটে গাছেই আপনার মাদি গাছ হয়েছে, তারপরেও একটা সবল গাছ রাখে বাকি দুইটা কেটে ফেলতে হবে। এটা মানে একদম যে পারফেক্ট, মানে যে প্রতিটা গর্তে যেন গাছ হয়, পেঁপে হয়, এই কথা চিন্তা করেই আমরা কিন্তু প্রতিটা কাপে তিনটে করে গাছ দিচ্ছি যে কৃষকটা যেন লস না হয়। তা সুপ্রিয় দর্শক, যারা এরকম কোয়ালিটি সম্পন্ন গ্রিন শাহী পেঁপের চারা খুঁজতেছেন, তারা অবশ্যই আমাদের একে অ্যাগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমরা বাসযোগে সারা বাংলাদেশ এরকম হেলদি এবং প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলো আমরা ডেলিভারি করে থাকি। শুভ দর্শক, একে দেশব্যাপী সুনাম যার, একে অ্যাগ্রো নাম তার। এটা অবশ্যই আমাদের আপনারা জানেন যে আমাদের কাছ থেকে যারা চারা কালেক্ট করছেন তারা আমাদের কোয়ালিটি সম্পর্কে অবশ্যই অবগত আছেন। শুভ দর্শক, আজকে এ পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে কথা হবে। ধন্যবাদ।